আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে থাকছে সহজ উপায়ে আইসক্রিম বানানো, একেবারেই ঘরোয়াভাবে। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের বাইরের আইসক্রিম না খাওয়ানোই ভালো। তো এর জন্য আমরা ঘরে তৈরি করে নিতে পারি একদম ফ্রেশ সব ফল দিয়ে। তো আজকেও আমিও একদম ফ্রেশ টাটকা বাজার থেকে ফল নিয়ে এসেছে, সেই ফল দিয়ে আমার বাচ্চার জন্য আমি আইসক্রিম বানিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্তেছেন হরেক রকম ফল আনা হয়েছে। তো বাচ্চাদের আমি আমার বাচ্চার বিশেষ করে বাইরের আইসক্রিমটা আমি দেই না, যেহেতু বাচ্চা মানুষ বা আইসক্রিম খেতেই চাইবে, এর জন্য বাসায় তৈরি করে দেই। তো বাসায় তৈরি করে দেওয়ার জন্য আমি যেসব ফলমূল নিয়েছি সেগুলা সব তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আইসক্রিম বানানোর জন্য এখানে কলা আনা হয়েছে, পেঁপে আছে, আম আছে, বেদানা আছে, মালটা আছে, আঙুর আছে, আপেল আছে, কমলা আছে, বাদাম, কিশমিশ এবং দুধ দেব, সাথে একটু চিনি দেব। যদিও বা আমি চিনিটা ওভাবে ইউজ করি না, তারপরেও সামান্য একটু দেব স্বাদের জন্য। চিনিটা দিলে এই ফলের যে মিষ্টিটা আছে তার সাথে ওটার আর একটা মানে অ্যাডজাস্ট হয়ে একটা স্বাদ হবে, এজন্য আর কি। যেহেতু বাচ্চা খাবে তো একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে তার ভালো লাগবে। তো আপনারাও দেখতে থাকেন কিভাবে আমি সহজভাবে আইসক্রিম তৈরি করে নিচ্ছি একদম ফ্রেশ ফল দিয়ে। আর একটা কথা না বললেই নয়, যেসব বাচ্চারা ফলমূল খেতে চায় না, আমি অনেক বাচ্চা দেখেছি যারা একেবারেই ফল খেতে চায় না, তবে আমার বাচ্চার ব্যাপারটা একেবারেই আলাদা। আমার বাচ্চা কেননা বিস্কিট চানাচুর ওসব কিছু খেতে চায় না, তার ফল হলেই যথেষ্ট। তার ভাত না দিলেও কোনো সমস্যা নেই, তবে সে ফলমূল ভীষণ পছন্দ করে। ছোটোবেলা থেকেই আমি সেই 7 মাস বয়স থেকেই আঙুর খাওয়াতাম, মালটার রস খাওয়াতাম, কমলার, এগুলা খাওয়াইতে খাওয়াইতে, বেদানার রস খাওয়াতে খাওয়াইতে আমার বাচ্চা এখন তার ফলমূল ভীষণ পছন্দ। তার দেখা যাচ্ছে মালটা কমলা যদি আনা হয়, আঙ্গুর, ওসব নাকি তার খাবার, ঠিক আছে। তো আমি এদিক থেকে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি, কেননা আমার বাচ্চা ফল হলে ভীষণ খুশি হয়ে যায়। তো এজন্য আমার বাচ্চাকে ফল খাওয়াতে সমস্যা হয় না। তবে যেসব বাচ্চারা ফল খেতে চায় না একেবারেই, তাদের জন্য এভাবে আইসক্রিম বানিয়ে আইসক্রিমটা দিলে আইসক্রিমও তার খাওয়া হবে, সাথে ফলের যে স্বাদটা সেটাও সে পাবে।
অবশ্য এটাতে যে তার ভিটামিন শরীরে যাবে না তা না, ফলটা খেলে ভিটামিনও তার শরীরে যাবে। তাই যেসব মায়েরা অনেক ভুগতেছেন যে তাদের বাচ্চারা ফলমূল খেতে চায় না, এভাবে বানিয়ে খাওয়াইতে পারেন বাচ্চাদেরকে, অনেক সুবিধা হবে। তো আমার ফলমূল সবগুলো আমি নেব না, যেগুলো আনা হয়েছে তার কিছু কিছু আমি নিয়েছি, কেটে নিয়েছি। এখানে আম কেটে নিয়েছি, পেঁপে, আপেল, কমলা আছে, কলা আছে, আঙ্গুর আছে, তো কিশমিশও দেব, দুধ দেব। এগুলো আগে কেটে নিলাম, কেটে নিয়ে দেখালাম। খুব সুন্দর ফল কাটলে ভীষণ ভালো লাগে দেখতে, আমার তো বেশ পছন্দ। তো এদিক দিয়ে দেখেন ব্লেন্ডার করে নিচ্ছি, ব্লেন্ডারের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি। এবার ব্লেন্ডার করে নেব, করে নিয়ে তারপরে আইসক্রিম বানাবো। আপনারা আমার সাথেই থাকেন। ব্লেন্ডারটা করতে সাহায্য করতেছে তোমাদের ভাইয়া, যেহেতু বাসায় আছে সেজন্য আমাকে সে ব্লেন্ডারটা করে দিচ্ছে। তো এদিক দিয়ে দেখেন ব্লেন্ডারটা করা শেষ, খুব সুন্দর কালার এসেছে, জাস্ট অসাধারণ। তো ব্লেন্ডার যেহেতু করাও শেষ, আমরা এদিক দিয়ে আইসক্রিমের যে বারটা আছে সেটাতে দিয়ে দিচ্ছি। তো এক এক করে দেওয়া শেষ। যেহেতু একদম ছোট ছোট এটা, আমাদের ফল তো অনেকগুলো হয়েছে ব্লেন্ডার করে, তাই শুধু এটাতেই আইসক্রিম করব না, আমি কিছু বক্সের মধ্যেও সংরক্ষণ করে রাখবো। তো পরবর্তীতে আমরা সবাই মিলেও খেতে পারবো। যেহেতু অনেক টেস্টি ইয়াম্মি হয়েছে, মানে কি বলবো, অসাধারণ স্বাদ এসেছে। তো দেখা যাচ্ছে খুব গরম লাগলে বের করে আমরাও খেতে পারবো, যার কারণে আমি বক্সেও রেখে দিচ্ছি, অনেকটা আছে। তো এজন্য আমাদের এখানে তো আইসক্রিম বানানো এটা হয়ে গেল। আইসক্রিম এখনো হয়নি, ফ্রিজে রেখে দেব ডিপের মধ্যে। তো ডিপে রেখে দিলে আজকে আর এটা বের করতেছি না, যেহেতু আজকে রাত হয়ে গেছে, কালকে সকাল সকাল আমার আম্মুকে বের করে দেব, সে মজা করে খেতে পারবে। আর এদিক দিয়ে এই বক্সটার মধ্যেও আমি রেখেছি, আর আরও একটা বক্সে রাখবো, দুটো বক্সে রাখবো, যেহেতু অনেকটা হয়ে গেছে তো দুটো বক্সে রাখলাম। আর আইসক্রিমের যে জারটা আছে সেটাতে রাখলাম। মোটামুটি অনেক টেস্টি এবং অনেক মজাদার হয়েছে, জাস্ট অসাধারণ। আপনারাও যারা বাসার মধ্যে বাচ্চাদের ফল খাওয়াতে পারতেছেন না, এভাবে আইসক্রিম বানিয়ে ট্রাই করতে পারেন। আইসক্রিমও খাওয়া হবে, সাথে ফলমূলও খাওয়া হবে, আপনাদের বাচ্চার পুষ্টিও হবে, সব দিকে চাহিদাটা মিটে যাবে। তো দেরি না করে ঝটপট তৈরি করে নেন বাসায় এভাবে আইসক্রিম।
বাচ্চারা ভীষণ পছন্দ করবে, বিশ্বাস হচ্ছে না? বাসায় ট্রাই করেই তো দেখেন, আপনাদের বাচ্চারা চেটে পুটে খাবে। আচ্ছা, বাচ্চারা কি, আমি তো নিজেও আঙ্গুল চেটে খেয়ে নিয়েছি। আমার হাজবেন্ড বলতেছে জাস্ট অসাধারণ হয়েছে। তো কেমন লাগলো আজকে আইসক্রিম বানানোটা? নেক্সট টাইম এরকম আরও ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।